আয় আল্লাহ, আজকে বাংলাদেশের অভিসংবাদিত নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের জন্য যার স্বামী গেল, সন্তান গেল, তারপরও যে মানুষটা আপোষ করল না গো মাওলা, বেগম খালেদা জিয়া, তুমি মাওলা শিফায়ে কামেলা নসিব করে দাও।
আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন, দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়া দেশের প্রয়োজনে আমাদের মানুষটাকে ফিরাই দাও আল্লাহ।
আল্লাহ
দল মত নির্বিশেষে সবাই দোয়া চায় আল্লাহ, তুমি মানুষটাকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন, এই বাংলাদেশকে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো, আভ্যন্তরীণ শত্রু বহির শত্রুর হাত থেকে এই দেশটারে তুমি হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমরা সবাই অপেক্ষায় ছিলাম কিসমত জাগুরিয়া কমপ্লেক্সের মাহফিল হবে, মাহফিল হবে, মাহফিল হবে। অপেক্ষার পালা শেষ, মাহফিল তো শেষ হয়ে যায়, আমাদের গোনা মাফ হইছে নি? কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ, মাহফিল তো শেষ হইয়া যায়, আমরার গোনা মাফ হইছে নি? আমি জানি না কার আব্বা নাই কার আম্মা নাই, আব্বা আম্মার কবর তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। মাওলা রব্বে কারীম, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আব্বা আম্মার কবর তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দিও। আমাদের যার মনে যত নেক আশা আছে পূরণ করে দাও, যার যত অভাব আছে তুমি দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আমার আদরের সুহেল, আয় আল্লাহ, বাচ্চা অসুস্থ মাওলা, তোমার কুদরতের মাধ্যমে তারে তুমি পেরেশানি মুক্ত রাইখো গো আল্লাহ। মাওলা রব্বে করিম, আয় আল্লাহ, আজকে বাংলাদেশের অভিসংবাদিত নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের জন্য যার স্বামী গেল, সন্তান গেল, তারপরও যে মানুষটা আপোষ করল না গো মাওলা, বেগম খালেদা জিয়া, তুমি মাওলা শিফায়ে কামেলা নসিব করে দাও।
আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন, দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়া দেশের প্রয়োজনে আমাদের মানুষটাকে ফিরাই দাও আল্লাহ। দল মত নির্বিশেষে সবাই দোয়া চায় আল্লাহ, তুমি মানুষটাকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, এই বাংলাদেশকে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো, আভ্যন্তরীণ শত্রু বহির শত্রুর হাত থেকে এই দেশটারে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের মাথার উপরে নেককার পরহেজগার আল্লাহওয়ালা সৎ ন্যায়পরায়ণ শাসক তুমি আমাদেরকে দান করে দাও। এই দেশের মানুষ আমরা বড় দুঃখী মানুষ মাওলা, তুমি আমাদের জন্য ভালো শাসক তৈরি করে দিও আল্লাহ। এই দেশের ভিতরে তুমি শান্তি দান করে দাও। এই দেশের মানুষ বড় গরিব মানুষ, একটা ভূমিকম্পে 10 জন মানুষ মারা গেল, অনেকগুলো ভবন হেলে পড়ল, শুনতেছি আরও নাকি ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। আমাদের তো প্রস্তুতি নেওয়ার কিচ্ছু নাই, তুমি যদি দয়া করে আমাদেরকে হেফাজত না করো গো আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, তুমি মাওলা আসমানি বালা জমিনি বালা হাওয়াই বালা থেকে হেফাজত করে রাইখো।
পূর্ব দিকে কবরস্থান।
আয় আল্লাহ, পাশেই কবরস্থান, এই কবরস্থানে যারা ঘুমিয়ে আছে তুমি আল্লাহ সবার আব্বা আমার কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও। বাবু তো আমি আসার পরে কত মানুষ আমার হাতে ধইরা ধইরা দোয়া চায় যে হুজুর দোয়া করে দিয়ে, কত মানুষ আব্বা আম্মার জন্য আমি গুনাহগারের হাতে আইনা হাদিয়া উঠাই দিছে। আমি কি দোয়া করবো গো আল্লাহ? বাংলাদেশের কত জায়গায় যাই, কত মানুষ নিয়ে দোয়া করি, আজকে আমি আমার মানুষগুলারে নিয়ে হাত বাড়াইলাম আল্লাহ, আমি সাক্ষী দিলাম তারা আমার মানুষ, আমিও তারার মানুষ গো আল্লাহ। তুমি মাওলা সবার মনের নেক আশা পূরণ করে দাও আল্লাহ। মাওলা, যারা দোয়া চাইছে আর যারা দোয়া চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না।
সাইদি সাহেব লাগে দোয়া করছেন।
ইয়া রাব্বাল আলামিন, ও মাওলা রব্বে কারীম, এই বাংলাদেশে আয় আল্লাহ তোমার কলেমার পতাকা পথ পথ করে উড়ুক, এমন স্বপ্ন দেখে দেখে যারা জীবন দিল তাদেরকে তুমি মাওলা শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে সারাটা জীবন দিনের কথা শোনাইল আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী সাহেব, আল্লাহ আল্লাহ ওনার কবরটারে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, সবাইকে তুমি কবুল করো। একদল আলেম নাকি এমন আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গোনাগারের চেহারা এমন চেহারা বানাই শুনি গো আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমি গুনাহগারের হাত এমন হাত বানাই শুনি গো আল্লাহ। আমার পর্দার আড়ালের মায়েরা বোনেরা যারা হাত বাড়াইল, আবেদা সালেহা জাহেদা বানাইয়া দিও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, চতুর্পার্শ্বের ঘরে ঘরে তুমি মাদ্রাসার ছাত্র তুমি তৈরি করে দাও। আমিন আমিন। আল্লাহ আমাদের মাহমুদুর রহমান সাহেব ওনার বাড়ির কাছে যে মাদ্রাসা দিয়েছেন, আয় আল্লাহ ওনার মাদ্রাসাটাকে তুমি ভরপুর সফলতা দান করে দাও। শমশের মিয়া দোয়ার প্রার্থী হয়েছেন, বয়স্ক মানুষ, আল্লাহ তুমি দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। আমাদের কমিটির সদস্য যারা আল্লাহ নিবেদিত প্রাণ হয়ে কাজ করতেছে, মাদ্রাসার জন্য কত মানুষের কাছে হাত বাড়ায় আল্লাহ। আল্লাহ গ্রামবাসী এলাকাবাসী কত কষ্ট করে টাকা কালেকশন করছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করো, আল্লাহ সবাইকে তুমি কবুল করো। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমায়ে তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজনকে এই পোশাক পরিচ্ছদ বাবদ আমাদের বাবুল মিয়া সম্মানিত করেছেন, আমাদের কমিটির সদস্য জনাব বাবুল মিয়াকে বলবো ওনাদের হাতে আপনার উপহার তুলে দেওয়ার জন্য। বাবুল মিয়া এই যে ইয়ারে দেন, আগে আগে মাহমুদুর রহমান সাহেবকে দেন। সরেন সরেন না, সাইডে যান, কাছে আসেন, সামনে আসেন, এই দেন, মাশাল্লাহ, দেন, মাশাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। দেন শমশের মিয়ারে দেন, থাকেন এদিকে থাকেন। শমশের মিয়াকেও বাবুল মিয়ার পক্ষ থেকে ক্ষুদ্র উপহার, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আর মাদ্রাসা কমপ্লেক্সের পক্ষ থেকে আল্লাহর খাস মেহরবানি আমরা এই কমিটির সিদ্ধান্ত নিয়ে আমরা ওনাদেরকে যৎসামান্য সম্মান তো ওনারা যা করেছেন, এটার কোনো বিনিময় হয় না, এটা আল্লাহর হস্তে করেছেন নাজাতের উসিলায়। আমাদের পক্ষ থেকে প্রতিষ্ঠাতা পরিচালক যিনি, প্রতিষ্ঠাতা যিনি ছিলেন আলহাজ গোলাম হোসেন সাহেব, ওনার সুযোগ্য সন্তান যাকে আমরা আজকে সভাপতি বানিয়েছি, আমাদের এই সুহেল ইনশাআল্লাহ এই উপহার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত প্রিন্সিপাল, সাবেক প্রিন্সিপাল জনাব মাহমুদুর রহমানের হাতে। জি, আমি তো আছি আলহামদুলিল্লাহ। জি, আর গোলাম হোসেন আর কি বলে শমশের মিয়াকেও আমাদের এই কমিটির সম্মানিত সভাপতি সাহেব উনি তাদের হাতে, শমশের মিয়ার হাতেও পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পক্ষ থেকে সামান্য সম্মান ইনশাআল্লাহ। জি, আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। এইটাই পাও না। এখন যদি আপনি হিসাব করেন এত বছর মেহনত করে কি পাইলো, এই যে আপনারা সবাই মিললে ওনাদের জন্য দোয়া করতেছেন, এইটাই পাইছে, টাকা পয়সার হিসাব নাই। তা আল্লাহ যেন আমাদের ছেলেরা আসছে, আপনারা বোধহয় কিছু কিছু শরিক হইছেন না? আলহামদুলিল্লাহ বলেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এবার সবাই বসেন, আমরা সবাই মিললে তওবা করি। সবাই নামাজের মতো করে বসেন, সবাই একটু নামাজের মতো করে বসেন, সবাই মিলে আমরা তওবা করি। আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আমরা সবাই মিলে তওবা করি। এতক্ষণে মাইক ঠিক করছেন? হ্যাঁ, আমার যখন গলা ভাঙ্গা টাঙ্গা শেষ হয়েছে আপনি এতক্ষণে আসছেন, এই আওয়াজটা ছিল এতক্ষণ? কি করছেন? পিছন দিক দিয়া মানুষ শুনতে পায় না, আপনি এক লোক ফাটাইছেন আউস ঘরের ফোলা, হাতে নিয়ম জানে না, কিচ্ছু জানে না। অহন মাইকটা যেরকম চলছে, আর এতক্ষণ চিল্লাইয়া কথা বার করতাম পারি না। হ্যাঁ, কি করছেন এটা? তুহিন ভাই, এই কাজটা ভালো করেন নাই আপনি। আপনি এক্সপার্ট ছেলে পাঠাবেন, নাইলে আপনি আসবেন। কি সুন্দর মাইকটা কারবার দেখছেন, এতক্ষণ ধরে আমরা চিল্লাই আওয়াজ বার করতাম পারি না, পিছন দিক দিয়ে বারবার কয় আওয়াজ শুনি না, আওয়াজ শুনি না। তো লাভ হইল কি আমরা মাইকেন না? এইগুলো কিন্তু এক প্রকার জুলুম, না বক্তার উপর এক প্রকার জুলুম করছেন। লাভ হইব কি এখন সরি করলে? দুইটা ফিটা দিয়া যদি আপনি সরি করেন, এবারে ব্যথাটা কি আর কম পাইছে? এই কাজ কোনোদিন করবেন না। আপনার মাইকের একটা সুনাম আছে, কিন্তু আপনি তো বদনাম করে ফেললেন। এখন কই ফাইন মাইক, এখন তো মনটাই করতেছে আরো 2 ঘন্টা ওয়াজ করি, কিন্তু লাভ হইব কি? ওয়াজ তো শেষ আমরা। আমিন বলেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই হইছে আমাদের বাংলাদেশ। কি কমু আর দুঃখের কথা কোয়ার জায়গা নেই। আল্লাহ যেন কবুল করে, সবাই বলেন মারহাবা। সবাই আমরা তওবা করি। হ্যাঁ, সবাই মাথাটা ঝুঁকাই দেন, চোখের পানি ছেড়ে দেন। আব্বা নাই, আম্মা নাই, আমরা কেমনে কষ্ট কইরা তারা আপনারা মানুষ করছো। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে কত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। শুনেন, আপনারা জানেন সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি আপনাদের সাথে জড়িয়ে আছি। যতদিন বেঁচে থাকবো এটার জন্য আমৃত্যু আমি চেষ্টা করে যাব প্রতিষ্ঠানটা একটা মানে নিয়ে যাওয়ার জন্য। এবছর আমাদের একটা বৃহৎ পরিকল্পনা আছে। আমাদের আগে যিনি সেক্রেটারি ছিলেন উনি বলেছেন যে আমার বয়স হয়ে গেছে, আমাদের মাওলানা আব্দুল কাদের জিলানী আলেম মানুষ, তিনি অনেক কষ্ট করতেছেন। আমাদের আরও যারা আছেন, মোমেন ভাই, বাচ্চু ভাই, সিদ্দিক ভাই বিশেষ করে ভালো উদ্যোগ, মুস্তাফিজ, সবাই মিলে আমি আজকে সন্ধ্যার সময় বলছি যে আমার একটা ভাগ্য ভালো যে আমরা এতগুলা লোক পাইছি যে কোনো হিংসা বিদ্বেষ, সহজ সরল মানুষ, কোনো হিংসা বিদ্বেষ, ফাট্টা ফাট্টি ফাড়াফাড়ি ফট ফদবি লইয়া কোনো কারাকারি না, আমরা সবাই নিবেদিত প্রাণ হইয়া, আপনারা শুইনা খুশি হবেন। আমরা যে মিটিং করি, মিটিংয়ের ভিতরে মাদ্রাসার টাকা খরচ করে আমরা চা নাস্তা খাই না। আমরা আইন করছি এক এক দিন এক এক সদস্য নাস্তা খাওয়াইব। আমরা এইভাবে মাদ্রাসাটা আগে দিয়ে একটা চাও খাইতাম চাই না মাদ্রাসা থেকে, আমরা নিজেরা দিয়া এরপরে মিটিংটা করি। মারহাবা কইতাম না? কত মানুষ এই মাদ্রাসারে ব্যবহার করে বাউসার দেয়, টেহা নেয়। আমরা কোনোদিন এই চিন্তা একটা সদস্যের মাথা তো আমাদের আসে নাই। আল্লাহ যেন আমাদেরকে আর নাও আনে, সবাই কনা আমিন। তা আমি যেই কইরা গেলে আল্লাহ দেয়। আপনারা তো সবাই শুনছেন সোশ্যাল মিডিয়ার সুবাদে আমি মোস্তাক ফয়েজী, একটু নামটা যেহেতু সবাই চিনে জানে, বাংলায় কথা কয় আমারে চিনে না, নামটা শুনছে না খুব কম মানুষ আছে। এখন যেহেতু চিনে বেশি, দায়িত্বও তো বেশি, আল্লাহর খাস মেহরবানি চিন্তা করে দেখলাম জায়গায় জায়গায় মসজিদ মাদ্রাসার অভাব নাই, অনেক হইছে। কালকে এক জায়গায় গেছি, গিয়া দেখি 100 হাতের ভিতরে 3টা মসজিদ।
আমি বলি কিতা? কয় তারা কাজ্জা লেগা বানাইছে। দেখো মার্শাল্লাহ নামাজ সে একটা কবুল ওনে লেগে একটা ফেস্তে গিয়ে রইছে। সে বড় বড় দল এক জায়গার মধ্যে 3-4 মসজিদ করে বইয়া রইছে। এই হেতারে তোরার টেহা আছে আমরা নাই রে কইয়া সেটা মসজিদ বানাই লিছে। নাউজুবিল্লাহ কইতেন না? এটাকে বলে মসজিদে জেরার। এই মসজিদে নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ হবে না। তাহলে কেডাই বুঝাইব গিয়া? তো যাই হোক, যেটা কইতাম ইসলাম, আমি চিন্তা করলাম জায়গায় জায়গায় তো মসজিদ মাদ্রাসা অনেক আছে, গরিব মানুষের চিকিৎসার জায়গা কম। যেই চিন্তা সেই কাজ। আমার দরবারের 10 জন ইঞ্জিনিয়ার আইন না, আমি একটা প্ল্যান কইরা আমি কইলাম নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ একটা ডিজাইন করো। আমি যে বিদেশ টিদেশ ওয়াজ করতাম যাই, এই দিতে এই ভিডিও কইরা টইরা লইয়াই এটা নিয়ে করছে কি এইরকম আইনা সাইরা আমার আমি সব দিছি, ড্রয়িং করে লইছে। আমি দিই বিরাট এক ডিজাইন। আমি বলি এটা কি তারে? কই যে হুজুর ওই যে মসজিদ আর হাসপাতাল কইছেন যে আইকে আনছি। আমি বলি এটা কত বড়? কই হুজুর কত বড় কেমনে বুঝাইতা, মসজিদটার ভিতরে এক লগে নামাজ পড়তে পারবো 6000 লোক। কয় হাজার?
6000।
আমি ডরাইছি, আমি জিগাইলাম এটা করতে কত লাগবো? কয় হুজুর 30 কোটি টাকা। কয় কোটি?
30 কোটি।
30 কোটি টাকা। আমি কই তোরা জীবনে কেটা কেটা 1 কোটি টাকা দেখছ? কেউ হাত তুলে না। আমি কই বেড়া জীবনে 1 কোটি টাকা তুই দেখছ তা, আর আমার কান তো 30 কোটি দিয়ে আটটা বাজে গিয়েছ। কই হুজুর ডরাইয়েন না, একটা নিয়ত করে। তখন আমি নিয়ত করলাম, আল্লাহ আমি মুশতাক ফয়েজ আজ 36 বছর ধরে মাহফিল করি, বলতে গেলে সারা বছরে আমার মাহফিল। তো সুতরাং আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই আমি ইনশাআল্লাহ এক বছরের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেবো ইনশাআল্লাহ। নিয়ত কইরা টেহা জমাইলাম, জমাইতে জমাইতে জমাইলাম 25 লাখ। কয় লাখ?
25 লাখ।
25 লাখ দিয়া মসজিদের কাম শুরু করছি। গত বছর 24 সালের 1 জুন প্রথম তালার ছাদ দিছি। এই বছর সেপ্টেম্বর মাসের 19 তারিখ দুই তালার ছাদ দিছি। ওখান তিন তালার কাম চলতে আছে। এই মসজিদটা আমার স্বপ্ন। কত মানুষ যে হেন সাহায্য সহযোগিতা করছে। সেদিন সিদ্দিক ভাই আমি মাদ্রাসাত নাই, পরের দিন গেছি, পরে ফলাফল কইতাছে হুজুর একটা আশ্চর্য ঘটনা ঘটছে। আমি কি আশ্চর্য? কয় যে হুজুর এক হগিন্নি বেডি ভিক্ষা করে মসজিদের কাছে দিয়া যাইতেছে সন্ধ্যার সময়। তো জিগায় ও ফিসা হুজুর এটা এতটা কিতা বানায়? তো ফলাফল ছোট মানুষ না, কয় এটা নিচে হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। কয় তোমরা কাছে একটা খাড়ি টাড়ি আসেনি? তো ফলাফল আছে তো, কয় খাড়ি রই। ফলে দৌড়ে খাড়ি আনছে, পরে এমনি ভিক্ষা করে সারাদিন যেই চাউল দি পাইছে এটি ডাইলা দিয়া কয় প্রত্যেক দিন তো বাইক নেই, আর যে মসজিদও দিয়া গেলাম গা।
আমি শুই না, আমার চোখের পানি ঝরে, কয় কি রে, এই যে আটকাইব কেটা কন। এই পর্যন্ত খরচ করে ফেলছি 6 কোটি 12 লক্ষ টাকা, এক টাকাও ঋণ নাই। আলহামদুলিল্লাহ কইতেন না?
আলহামদুলিল্লাহ।
6 কোটি 12 লাখ টাকা খরচ করছি। আপনারা আমার ঘরের মানুষ, আমিও আপনার ঘরের মানুষ। আপনার কাছে দোয়া চাই, আপনার খাস কইরা প্রাণ ভইরা আপনারা দোয়া করবেন আমি যেন এই কামটা শেষ করি। আমি মাঝে মাঝে কান্দি দাঁড়াইয়া দাঁড়িয়ে, আল্লাহ এত বড় কাম যে শুরু করলাম, আমার যত মানুষে চিনে, আমার ফলাফেন্ডে ধরে এত মানুষে চিনে না, আরে আমি জানি শেষ করে মরতাম পারিনি না, এর আগে মইরা যে গিয়ে আমি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমার এদ্দুর হায়াত দাও যেন মসজিদরা হাসপাতালটা কইরা এরপরে যেন আমার মৃত্যু হয়। আমিন কইতেন না?
আমিন।
এখানেও যারা আছেন আপনারা খাস করে কিন্তু দোয়া করেন। আর কেউ যদি মনে করেন যে হুজুর আপনার মতো মানুষ যদি 25 লাখ দিতেন পারে, তা আমি তো অন্তত 1000 টাকা দিতাম পারতাম না, 2000 টাকা দিতাম পারতাম না। এখন অনেকে আছেন ইচ্ছা করলে 5,000 টাকা 1,000 টাকা দেওয়া এত কঠিন না। আপনি দিলেও মসজিদ হইব, না দিলেও হইব।